শোনো, তোমাকে বলছি, তোমার সমস্ত দুঃখের কথা তোমার রবের সাথে বলো, তোমার সমস্ত মন খারাপের কথা তোমার রবের সাথে বলো, তোমার সমস্ত আফসোস অভিযোগ সমস্ত কিছু তোমার রবের সাথে বলো। যদি কারো প্রতি কোনো রাগ, অভিযোগ, অভিমান থাকে তবে তোমার রবের কাছে বলো। যদি কাউকে নিয়ে কোনো বিচার দেওয়ার থাকে সেটাও রবের কাছে বলো। যদি জীবন নিয়ে কোনো অপূর্ণতা থেকে থাকে সেটাও রবের কাছে বলো। না, এখানে তোমাকে ওয়েটিং লিস্টে ফেলে রাখা হবে না। যোগাযোগ করার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন হবে না। এখানে কথোপকথন করার জন্য কোনো মাধ্যমের প্রয়োজন পড়ে না। কোনো পীর, কোনো মুর্শিদ, কোনো মাওলানা, কোনো স্কলারের প্রয়োজন পড়বে না। নিঃসন্দেহে তিনি সর্বশক্তিমান, সব ক্ষমতার ঊর্ধ্বে সব থেকে বেশি ক্ষমতাবান। নিঃসন্দেহে তিনি এই পৃথিবীর সমস্ত কিছুর উপরে নিজের আয়ত্ত রাখেন। তিনি চাইলে সমস্ত কিছু করতে পারেন। তিনি চাইলে সমস্ত কিছু সম্ভব। কোনো গরিবকে ধনী করা সম্ভব, কোনো ধনীকে গরিব করা সম্ভব, কোনো অসহায়কে সাহারা দেওয়া সম্ভব, সমস্ত কিছুই সম্ভব। তারপরেও এখানে কোনো ভিআইপি টিকিটের প্রয়োজন পড়ে না। রবের সাথে যোগাযোগ করার জন্য কোনো পারমিশনের প্রয়োজন পড়ে না। তুমি যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থানে থেকে, যে কোনো মুহূর্তে পৃথিবীর যে কোনো স্থান থেকে তুমি ওনাকে স্মরণ করতে পারো। তুমি রবের সাথে নিজের অন্তরের কথোপকথন জারি রাখতে পারো। আর রবকে যেন এই পৃথিবীর কোনো মানুষের মতো ভাবতে যেও না যে এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বার করে দেবে। তিনি এই পৃথিবীর মানুষের মতো নন। তিনি শ্রেষ্ঠ, তিনি শক্তিশালী, তিনি উত্তম, তিনি সার্বজনীন শ্রোতা, তিনি সার্বজনীন দাতা। এমনটা নয় তুমি অন্তরের অন্তঃস্থল থেকে রবের কাছে কিছু চাইবে আর তিনি তোমাকে বঞ্চিত করবেন। যদি সত্যি সেটা তোমাকে দিতে হয়, যদি সত্যি সেটা তোমার জন্য উপযুক্ত হয়, তাহলে তিনি তোমাকে কখনোই বঞ্চিত করবেন না। যদি তোমার পরিকল্পনা এবং রবের পরিকল্পনা এক হয় তাহলে নিশ্চয়ই তুমি পাবে, যেটা চাইছো সেটাই পাবে। আর যদি না পেয়ে থাকো তাহলে মনে করবে সেটা তোমার জন্য উপযুক্ত ছিল না, কারণ তুমি তোমার ভালো মন্দ সবসময় সঠিকভাবে বিচার করতে পারো না। আমরা আমাদের ভালো মন্দ সবসময় সঠিকভাবে বিচার করতে পারি না, কিন্তু তিনি সমস্ত কিছুর সঠিক খবর জানেন, তিনি সমস্ত কিছুর সঠিক খবর রাখেন। একটা উদাহরণ তোমাকে দেই। সাপোজ তোমার একটা স্বপ্ন আছে যে আমি একটি গাড়ি কিনব। তোমার একটা ড্রিম কার আছে, একটা ড্রিম গাড়ি যেটা পাওয়া তোমার কাছে একটা স্বপ্ন। সেটা বাইক হতে পারে, সেটা ফোর হুইলার হতে পারে, সেটা যা কিছু তাই হতে পারে, কিন্তু সেটা পাওয়া তোমার কাছে স্বপ্ন। মানুষের জীবনে স্বপ্ন থাকতেই পারে, আশা থাকতেই পারে, ইচ্ছা থাকতেই পারে। আশা ইচ্ছা এগুলো থাকাটাও প্রয়োজন। কিন্তু হ্যাঁ, একবার ভাবো যে সাপোজ তুমি সেই গাড়ি, মানে তোমার সেই স্বপ্নের বাইক বা স্বপ্নের ফোর হুইলার তুমি যেটা চাইলে রবের কাছে সেটা পেলে না। তুমি রবের কাছে চাইলে কিন্তু রব দিলেন না। তার মানে কি এমনটা যে রব তোমার শুভাকাঙ্ক্ষী নয়? তার মানে কি এমনটা যে রব তোমার ভালো চায় না? তোমার আল্লাহ তোমার অন্তরের কথা শুনে সেটাকে ইগনোর করলেন? না, বিষয়টা মোটেই এমন নয়। একটা কথা সবসময় মাথায় রাখবে, জীবনে অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক কিছু থেকে বঞ্চিত হওয়ার মধ্যেও সুখ আছে, শান্তি আছে, অনেক কিছু লুকিয়ে আছে, পজিটিভ কিছু লুকিয়ে আছে। অনেক সময় আমরা কোনো চাকরি থেকে বঞ্চিত হই এই কারণে যে আমাদের জন্য বেটার কিছু অপেক্ষা করছে। অনেক সময় আমরা জীবনে বিফল হই এই কারণে, কারণ আমাদের জন্য এর থেকে ভালো সফলতা অপেক্ষা।